ওটা না।
ছাতাটা নিয়ে চলে এলো।
হুম, হয়ে গেছে। খেতে হবে একটু।
Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে এখন শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ। আর দেখো এখন হচ্ছে সকালবেলা, এখন ঝাড় দেওয়ার পালা। আর দেখো সকাল সকাল উঠে এখন ঘর বাড়িগুলো না পরিষ্কার করলে না আমার ভালোই লাগে না। তো দেখো তার পিছনে আমার একটা ছোট্টি পাড়া দেখতে পাচ্ছ।
হুম।
আর এখানে দেখো, এখানে হচ্ছে এখন সকাল সকাল দেখো পড়াশোনা বাদ দিয়ে এখন চলে আসছে কুল পাড়তে। দেখতে পাচ্ছ বাচ্চাদের মানে আলাদা রকমেরই হচ্ছে ওদের মানে কাণ্ড কারখানা। আর এই দেখো কীরমভাবে ও কুল পাড়ছে। আর কুলগুলো মানে সেরকম মিষ্টি না খুব একটা। আর দেখো কুলগুলো পাড়ছে আর ও মা ডাকছে হচ্ছে এখন পড়তে যাবে বলে। আর দেখো আমাদের গাছে না কাঁঠাল হচ্ছে, মানে ধরছে, আর কিছুতেই না থাকছে না।
দেখো বন্ধুরা, আমাদের এখানে কাঁঠাল।
মানে এই দেখো এরকম সাইজের, মানে এরকম হচ্ছে একদম মানে পুরো গাছ ভর্তি হয়ে গেছে এরকম কাঁঠালে ছোটো ছোটো। আর তারপরে না এরকম মানে শুকিয়ে এমনি পড়ে যাচ্ছে, এটা কেন জানি না কেন হচ্ছে। তো তোমরা যদি কিছু জানো এর ব্যাপারে হচ্ছে কিছু মানে কমেন্ট করতে পারো। আর দেখো এখানে দেখেছো পাচ্ছ কত হয়েছে, দেখতে পাচ্ছ ধরেছে। আর দেখো আমি তারপরে এখন হচ্ছে চলে আসলাম। আর দেখো সকাল সকাল এখন হচ্ছে চাউমিন রান্না করছি একটুখানি। আর তো দেখো আর বাড়িতে কিছু সেরকম কিছু ছিল না, মানে সকালে ভাত বা মুড়ি আজকে খাবো না, ওই জন্যই মা বললো তাহলে একটু চাউমিন করে ফেলো অল্প করে। তার জন্যই দেখো এখন হচ্ছে আমি বসে পড়েছি রান্না বান্না করতে, এখন দেখতেই পাচ্ছ। হুম, হয়ে গেছে, খেতে হবে একটু। তো দেখো এখানে হচ্ছে চাউমিন রান্না এখন হয়ে গেছে। আর তো দেখো নিয়ে এখন চলে আসলাম এই যে ছাদের মধ্যে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো নিচেটাতে, হচ্ছে আমাদের মানে ঠান্ডা তো অতটাও মানে রোদ টোদ ঢোকে না, ওই জন্য ছাদে চলে আসলাম এখন চাউমিনটা নিয়ে প্লেটে করে তুলে নিয়ে। তারপর দেখো এখন খেতে শুরু করলাম। তো চলো এখন হচ্ছে একটু পড়াশোনা করার পালা। আর দেখো তারপরে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে একটু ওই পড়াশোনা করে নিচ্ছিলাম। তো সামনে একটা এক্সাম আছে তাই আর কি। তো চলো।
তো দেখো তারপর পড়ে উঠে আর এখন হচ্ছে বসলাম খেতে দুপুরে। আর আজকে দুপুরে নাকি রান্না করেছে কি জানি, তারপরে খাওয়ার সময় দেখতে পেলাম। তো দেখো তোমাদেরকেও বলি, চলো এখানে করেছিল মাছের ঝোল, মানে সবজি দিয়ে লাউ দিয়ে এরকম একটা কিছু করেছিল। আর করেছিল এখানে শাক, আর তারপরে এখানে মাছ ভাজাও রয়েছে দেখতে পাচ্ছ, এই যে শাক। তো এই দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা করলাম আর কি। তো চলো এই যে এখানে ফুলকপির ঝোলটাও আছে, অল্প করে করা হয়েছিল ওটা। তো এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর তারপরে দেখো এখানে হচ্ছে এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর সন্ধ্যাতে দেখো এখন হচ্ছে একটু চা বানিয়ে নিচ্ছিলাম সবার জন্য আর কি। দেখো এখানে চাটা কিন্তু ফুটেও গেছে, আর হচ্ছে এখন হচ্ছে আমি চাটা খেয়ে নেবো আর সবাইকে দেবো। শুধু আজকের মানে লিকার চাই করা হয়েছে, দু চা তো খুব একটা কেউ খায় না, ওই জন্য আর কি। তো এখন দেখো ওই জন্য চাটা খেয়ে নিচ্ছি একটু বিস্কুট দিয়ে বসে বসে। তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুই, তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে।